গ্রামীণ মিনিট কার্ডে কোম্পানির ষড়যন্ত্রের অভিযোগ। গ্রামীণফোনের জনপ্রিয় মিনিট কার্ড নিয়ে গ্রাহকদের মাঝে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন গ্রাহক অভিযোগ করছেন, আগে যেখানে নির্দিষ্ট টাকার মিনিট কার্ড কিনে দীর্ঘ সময় কথা বলা যেত, এখন সেই সুবিধা ধীরে ধীরে কমিয়ে আনা হচ্ছে। গ্রাহকরা জানিয়েছেন, আগের তুলনায় মিনিট কমিয়ে আনা, মেয়াদ কমিয়ে দেওয়া এবং লুকানো চার্জ বাড়িয়ে দেওয়ার মতো নানান কৌশল অবলম্বন করছে কোম্পানি। এতে সাধারণ গ্রাহকরা মনে করছেন, এটি এক ধরনের কোম্পানির ষড়যন্ত্র, যাতে তারা বেশি খরচ করতে বাধ্য হন। বিশ্লেষকদের মতে, বাজারে প্রতিযোগিতা থাকলেও গ্রামীণফোনের এই ধরনের পদক্ষেপ সাধারণ গ্রাহকদের জন্য অন্যায় চাপ সৃষ্টি করছে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসিকে এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন সচেতন মহল।